দেখি মা, ঘুমটাটা দিয়ে দিই। মাশাআল্লাহ, দোয়া করি মা, তুমি যেই ঘরে যাইবা সেই ঘরে লক্ষ্মী বৌমা হয়ে থাকবা।
ও কি পাগড়ি খুলছিস কেন?
ধুর, পাগড়ি বড় ভাল লাগছে।
এই দেখো,
ঘাড়ে যখন বউ উঠবে তখন বুঝবি ভার কাকে বলে। কলমাটা পড়ে নে না? না ভাই, খুলে রাখি, কলমার সময় পড়া যাবে। এই সেলিম, বিয়ের পাগড়ি খুলে রাখতে নেই, তুই পরে নে না।
নিন বিআই সাহেব, আপনারাও
কইলো দেখি দেখি, কি সুন্দর, দেখ দেখ।
আসুন, বিয়েটা পড়িয়ে নি।
তা যাব,
আমার টাকাটা এখন পুরো টাকাটা এখনো জোগাড়
জোগাড় হয়নি?
তাহলে তো বিয়ে হবে না। হ্যাঁ, ইয়ে আপনি কি বলছেন বিআই সাহেব?
কে আর বিআই সাহেব, পরিষ্কার কথা ছিল, যৌতুকের টাকা আর দ্রব্য সামগ্রী বুঝে না পেলে আমার ছেলেকে উঠিয়ে নিয়ে যাব।
চুপ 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 চুপ, আসিস না আসিস না। কি অবু না,
কি
এদিকে আও। অবু, বিয়া ভাঙিয়ে যেতেছে যৌতুকের টাকার লেগা, আমার বাবা রাজি না।
হ্যাঁ ও এই কথা, আচ্ছা।
দুটো মাস, মাত্র দুটো মাস আমাকে সময় দিন। আমার মা আমার একমাত্র মেয়ে, আপনাদের সমস্ত দাবি আমি পূরণ করব।
এসব ফাঁকা কথায় বিশ্বাস করবেন না মৃধা সাহেব,
সব জুয়া চুরি।
জুয়া চুরি? আমি আমি স্কুল মাস্টার, আমি শিক্ষক, আমি করব জুয়া চুরি?
ফাঁকা কথা, জুয়া চুরি আমি বুঝি না। আমি বলছি এ বিয়ে হবে না, বাস। এসো। এই উঠে। কি বলছেন আপনি? না, ও যাবে না। কে তুমি? আমি ওর বন্ধু। একটা ভদ্র ঘরের মেয়েকে এভাবে বিয়ের দিন ফেলে রেখে আপনি আপনার ছেলেকে নিয়ে যেতে পারেন না। এত যদি দরদ, বিয়েটা তুমি নিজেই করে ফেলো না। জি উঠে। আমি বলছি,
শুনুন শুনুন, দোহাই আপনার যাবেন না। আমার মান ইজ্জতের ব্যাপার, আমার মেয়ের ভবিষ্যৎ।
জাহান্নামে যাক তোমার ইজ্জত আর তোমার মেয়ের ভবিষ্যৎ।
শুনুন, তুমি কে?
আমি কেডা সেইটা জাননের দরকার নাই, খালি এইটুকুন জানিয়ে রাখো, তোমাদের কাছে মানুষের চাইয়া জিনিসের দাম বেশি। তো আমিও দেখাইতেছি ওইগুলো বের, ওইগুলো বের। ওই যার কাকে তখন যৌতুকের কপালে ঝাঁটা মারি, ঝাঁটা। ঠাকুর না, ঠাকুরই নেই গ্রামে, যৌতুকের কপালে।